হযরত ফাতিমা রাদিয়াল্লাহু ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াতের ঘটনা। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, একদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের বাড়িতে একজন মেহমানকে দাওয়াত দিলেন এবং আমাকে বললেন, ফাতিমা, আমাদের বাড়িতে একজন মেহমান আসছেন। হযরত ফাতিমা বলেন, আমি একথা শোনার সাথে সাথে মেহমানের জন্য খাবার তৈরি করতে শুরু করে দিলাম। রান্না করার সময় আমার মনে এক প্রবল আকাঙ্ক্ষা জাগল। আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললাম, হে আলী, আপনি আমার স্বামী, আপনি কি আমার একটি শখ পূরণ করবেন? আমার খুব ইচ্ছে করছে যদি আমার আব্বাজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে বসতেন এবং তিনিও এই দাওয়াতে শরিক হতেন। হযরত আলী যখন হযরত ফাতিমার এই ইচ্ছার কথা শুনলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দেওয়া হল। দাওয়াতের খবর পেয়ে নবীজি হযরত ফাতিমার বাড়িতে আসলেন, কিন্তু দরজার কাছ থেকেই ফিরে গেলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু বলেন, আমি যখন আমার আব্বাজানকে দরজার কাছ থেকে ফিরে যেতে দেখলাম, আমি ব্যাকুল হয়ে তার পিছু পিছু গেলাম। আমি বললাম, আব্বাজান, কি হয়েছে? আপনি কেন আমাদের দরজার কাছ থেকে ফিরে যাচ্ছেন? আমার কোনো কথা বা কাজে কি আপনি কষ্ট পেয়েছেন? আপনি কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহুর কথা শুনলেন, তখন অত্যন্ত মমতামাখা কণ্ঠে বললেন, মা ফাতিমা, তোমার ঘরে একটি পর্দা ঝোলানো আছে, যাতে ছবি, প্রাণীর প্রতিকৃতি আঁকা আছে। হে আমার কন্যা, এটা আমার জন্য শোভনীয় নয় এবং কোনো নবীর জন্যই সঙ্গত নয় যে তিনি এমন কোনো ঘরে প্রবেশ করবেন যেখানে ছবি বা মূর্তি সাজানো থাকে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তার বাবার কথা শোনা মাত্রই দ্রুত ঘরে ফিরে গেলেন এবং সেই পর্দাটি নামিয়ে ফেললেন। এরপর তিনি আবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসার জন্য অনুরোধ করলেন। এবার নবীজি এসে দেখলেন যে সেই পর্দাটি সরিয়ে নেওয়া হয়েছে। তিনি অত্যন্ত তৃপ্তির হাসি নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং মেহমান ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতিমার সাথে বসে খাবার খেলেন। শিক্ষণীয় দিক: সাহাবায়ে কেরাম যখনই রেওয়ায়েত বর্ণনা করেন, তখন তারা বলেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে সরাসরি ঘরে ঢুকেও হযরত ফাতিমা রাদিয়াল্লাহুকে সংশোধন করে দিতে পারতেন, কিন্তু তিনি নিজের মেয়ের মাধ্যমে উম্মতকে এই শিক্ষা দিলেন যে যদি নবীর কন্যার জন্য ঘরে ছবি বা প্রতিকৃতি ঝুলিয়ে রাখা জায়েজ না হয়, তবে অন্য কোনো উম্মতের জন্য তা মোটেও উচিত নয়।